এই যে আগামী শুক্রবারের মতো আজকেও সেই শুক্রবার জুম্মার দিন, এদের সবাই সবাই প্রিপারেশন নিচ্ছে।
নামাজ
এই যে মহাজন ভাই, আজকে তাদের প্রোগ্রাম হচ্ছে আমাদের পার্শ্ববর্তী এলাকা খামারডাঙ্গি। খামারডাঙ্গিতে মোল্লাবাড়িতে কোন মোল্লার স্ত্রী যেন মারা গেছে, সেখানে তারা কুলখানিতে যাবে। এই যে নামাজ পড়ে সবাই অপেক্ষায় আছে, একটু পরেই একটু পরেই এই ভাইস্তে ভাইস্তে
দিন মজুর।
ওয়েট ওয়েট।
তুমি তুমি ফাতেহা খাওয়া বাদ বাদ দিতেছো? ও, সে ফাতেহা খায় না, তার ফাতেহা খাওয়ার কারণের জন্য, তার ওয়েট বৃদ্ধির কারণের জন্য ভাতিজা কিন্তু ফাতেহা খাওয়া বাদ দিতেছে। কিন্তু এই পাশে যারা আছেন, এই যে এই পাশে ভাই আছেন, সবাই অপেক্ষায় আছেন, একটু পরে তারা ফাতেহা খাওয়ার জন্য রওনা দেবেন সুদূর সেই খামারডাঙ্গি।
সভাপতি সাহেব,
গ্রাম বাংলার ঐতিহ্য ধরে রাখার জন্য আমাদের ছোট ভাই ব্রাদার এরা কিন্তু বদ্ধপরিকর, এরা প্রচণ্ড চেষ্টা করে যাচ্ছে এই ঐতিহ্যকে ধরে রাখার জন্য, ঠিক আছে।
এই হলো সভাপতি, এই হলো সভাপতি, সভাপতি
হ্যাঁ, এখন এই যে আমাদের এককালে আমরা তিন পুরুষের গল্প করি, এক পুরুষের সময় সভাপতি ছিলেন আমাদের আতিয়ার ভাই, সে অবসর নেওয়ার পরে আমি কিছুদিন সভাপতির দায়িত্ব পালন করেছিলাম, কিন্তু আমি সভাপতির দায়িত্ব সুষ্ঠুভাবে পরিচালনা করার না কারণের জন্য আতিয়ার ভাই সহ সংগঠনের আরও যারা ছিলেন তারা আমাকে পশ্চাৎ দেশে লাথি মেরে আমাকে এই সংগঠন থেকে বের করে দিয়েছে, ঠিক আছে। এখন বর্তমান সভাপতির দায়িত্ব পালন করছেন আমাদের মান্নান ভাই, আনিসুর রহমান মান্নান ভাই।
আনিসুর রহমান।
তার হাতে গাড়ি আছে, ঘোড়ার গাড়ি আছে, বিভিন্ন ধরনের গাড়ি আছে। এই সার্বিকভাবে সার্বিকভাবে সহযোগিতা করার জন্য আমাদের আমাদের পুরাতন সভাপতি আতিয়ার ভাই, সে কিন্তু তার একটা ট্র্যাক ট্র্যাক আছে, একটা প্রাইভেট কার আছে, এই যে পার্সোনাল একটা এফজেড আছে, সে কিন্তু এই গাড়ির মাধ্যমে এদেরকে সার্ভিস দেয় বিভিন্ন জায়গা ফাতেহা খাওয়ার জন্য। এই যে তার প্রাইভেট কার কিন্তু চলে যাচ্ছে, আতিয়ার ভাই প্রাইভেট কার কিন্তু চলে যাচ্ছে। এটা আমাদের আতিয়ার ভাইয়ের প্রাইভেট কার, এই প্রাইভেট কার কিন্তু এখন চলে যাচ্ছে। তো ভাই ভাই যাচ্ছে, ঠিক আছে। এই যে আমাদের বাড়ির পাশে এই যে এখানে সেই ঘোড়ার গাড়ির কথা না বললাম, আজগার ভাই সে মনে হয় আজকে অন্য জায়গায় আছে। এদের পাশে আমাদের সুমন ভাই আছে, সে প্রচার সম্পাদক, সাথে আমিও আছি। তো আজকে আমাদের প্রোগ্রাম সুদূর খামারডাঙ্গি মোড়, মোল্লাবাড়ি। ধন্যবাদ।